আকাশ জমিন কত সুন্দর এই পৃথিবী, আপনারা যা কিছু দেখতেছেন সব কিছুই মনে করেন যে এই পৃথিবীর প্রকৃতির সৌন্দর্য দেখতেছেন আপনারা। এই পৃথিবীতে অনেক কিছু আছে, এমন কিছু নাই যে আল্লাহ মানুষের জন্য দেয় নাই, অনেক কিছু দিছে। টাকা পয়সা, ধন দৌলত, মনের মানুষ, স্বাদের মানুষ, বাবা মা, বাপ মারও সিলাই কিন্তু সবাই এই পৃথিবীতে আসতেছে, আল্লাহ পাঠাইছে। তো এই পৃথিবীতে মেয়ে মানুষ কাদেরকে বেশি পছন্দ করে জানেন? আমি যা দেখলাম, মানে বেশিরভাগ মেয়েরা, ধরেন শতকরা আশি পার্সেন্ট মেয়েরাই আপনার পছন্দ করে এমন ধরনের ছেলে। আমি ছেলে বইলা বলতেছি তা না, এটা বাস্তব ঘটনা, আপনি চাইলে এটা নিয়ে রিসার্চ করতে পারেন। হ্যাঁ, কলেজের মেয়ে বলেন, ভার্সিটির মেয়ে বলেন, আপনার ওই মানে যে কোনো জায়গায় বলেন, বিশ পার্সেন্ট কিন্তু আমি বাদ রাখছি, ওইটা আমি লাস্টে বলবো বিশ পার্সেন্টের কথা। আশি পার্সেন্ট ধরেন এর মধ্যে শিক্ষিত আছে, অশিক্ষিত আছে, নর্মাল আছে, ভালো আছে, ভিআইপি আছে, সব কিছু আছে, হাই কোয়ালিটি আছে, সব কিছু আছে। এই আশি পার্সেন্ট মেয়েরা ছেলে পছন্দ করে কিরকম জানেন? যত হিরোইনসি গান জুইটা বাবা খুর, ধরেন ফেন্সিডি খাইতে খাইতে জীবনের আর কিছু নাই, ধরেন ইয়াবা খাইতে খাইতে নিজেই এখন বাবা হয়ে গেছে, এ আবার জগৎ হয়ে গেছে। এই ধরনের ছেলে সন্ত্রাসী করতে করতে নিজেরা হ্যাডাম বানায় হেলাইছে। হ্যাঁ, মস্তানি করতে করতে মাইনসের হাতের মায়ের খাইতে খাইতে ধরেন হোদ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে গাঁজা খাইতে খাইতে নিজেই গাজার জগতের রাজা হয়ে গেছে, গাঁজা খেয়ে হয়ে যায় রাজা, তার নাম হয়ে গেছে বাবা। এই গাঁজা যখন ছেড়ে দিয়েছে সে ধরছে বাবা, বাবা খায় বাবা। সেই মানুষ মনে করেন যে এই আশি পার্সেন্ট মেয়েরা এই ধরনের ছেলে গো পছন্দ করে। এরা মনে করেন ডেন্ডি নেশা করে, যে কোনো আঠা জাতীয় জিনিস দিয়ে পলিথিনের মধ্যে ভইরা দেখবেন যে নেশা করে। এই যে খায়, মনে করেন যে নেশা করতেছে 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 করতেছে, খাইতে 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 হিরোইনস হয়ে গেছে, ঢাকা শহরে গুলিস্তানের টুকাই হয়ে গেছে, টুকাই মস্তান। তারপরেও মনে করেন যে এই আশি পার্সেন্ট মাইয়ারা এই টুকাই মস্তান গো দেখেই মনে করেন যে প্রেম করব, ভালোবাসবো, লাভ করবো, I love you কইব, চুমে দিব, হ্যাঁ, তারপরে রেস্টুরেন্টে নিয়ে যাইব খাইবার। ওরে বাবা বড় ভাই, অথচ দেখা যায় কি বড় ভাই টয়লেটে বসে বাবা খাইতেছে। অমুক ভাইয়ের নাম কি? সুহান ভাই। কোন জায়গার মস্তান? ঢাকা গুলিস্তানের মস্তান, এই এলাকার বড় ভাই। হালার পো হালা টয়লেটে বসে খাইয়ে আবার মাইনসির পুরসাপখানা, যেখানে মানুষ দাঁড়ায় পুরসাপ করেই করে, হেনে বসে গাঁজা খায়। ওই হালার পো হালারে দেখা মনে করেন যে ওই আশি পার্সেন্ট মেয়েরা পছন্দ করে। ধরেন ওই গরুর দালালি করে, কিংবা যে কোনো বিষয় হসপিটালে দালালি করে, কিংবা কলেজে দালালি করে, কিংবা গাড়ির বাসের হেলপারি করে, কিংবা মানে ওই গাঞ্জুইট্টে লোকেরাই কিন্তু করে বেশিরভাগ এই দালালি মালালি, ঠিক আছে? আমি কিন্তু ভালো লোকের কথা বলতেছি না, মানে সোজা কথা যারা দালালি করে দেখবেন চুরি চেঁচড়ামি করে, সুদ খায়, ঘুষ খায়, এই সমস্ত লোককে যারা নুচ্ছেমি করে, অন্যের মায়ের ধরে রেপ করে, হ্যাঁ, এই সমস্ত জঙ্গলি জানোয়ারকেই পছন্দ করে আশি পার্সেন্ট মাইয়া। আশি পার্সেন্ট মাইয়ারা, তার মধ্যে দেখবেন শিক্ষিত আছে, কলেজের আছে, ভার্সিটির আছে। আর যে বিশ পার্সেন্ট মাইয়া গো কথা কইলাম, এরা সুন্দর প্রকৃতির, সুন্দর সমাজের ভদ্র ফ্যামিলির মেয়েরা। মানে একজন গরিব সেও কিন্তু ভদ্র, বুঝতে হবে, টাকা না থাকলেই যে সে অভদ্র এটা না। ভদ্র ফ্যামিলির মেয়েরা ধরেন বাবা খাইতে খাইতে নিজের জীবন শেষ করে লাইছে, ওই আশি পার্সেন্ট লোক ওই ছেলেদেরকে পছন্দ করে। আর যে বিশ পার্সেন্ট মেয়েরা, এরা পছন্দ করে কিরকম জানেন? সুন্দর ভদ্র একটি ছেলে, সে গরিব হোক বড় লোক হোক, মানে সে যেন ভালো একটা ছেলে হয়, সে কালা হোক ধলা হোক। আর ওই আশি পার্সেন্ট মেয়েরা কারা জানেন? এই আশি পার্সেন্টের ভিতরে ধরেন পাঁচ পার্সেন্ট আছে স্কুলে পড়ে, আর পাঁচ পাঁচ পার্সেন্ট আছে গ্রামে, দশ পার্সেন্ট আছে শহর গ্রাম মিলাইয়া মাদ্রাসায় যারা পড়ালেখা করে, হ্যাঁ, মাদ্রাসার লাইনে পড়ালেখা করে, দিনের খাদেম, ঠিক আছে, বাপ মা ভালো, বাপ মায় ভালো শিক্ষা দিতে পারতেছে, ওই হচ্ছে বিশ পার্সেন্ট মেয়ে। তাদের জন্য আমার সালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা শোনেন আর না শোনেন গাঞ্জুইটেরা গালি তো দিবেনই, আর ওই বিশ আশি পার্সেন্ট মেয়েরা আপনারা আমার বোন, ওই সমস্ত গাঞ্জুইটের কাছ থেকে ফেরত চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।